শুভ ভাইফোঁটা সকলকে। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি তো বেশ ভালোই আছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই চান টান করে রেডি হয়ে নিলাম। তো আজকে রান্না বান্না সব এক হাতে নিজেই করছি, যেহেতু ভাইফোঁটা, ভাইদের জন্যে দেখি কী কী রান্না করা যায়। আমি বেশি কিছু পারি না, তবু চেষ্টা করলাম নিজের মতন যতদূর পারি। তারপরে ভাইরা চলে আসলো, আমরা শুরু করে দিলাম ফোঁটা দিতে। এখানে দাদাকে ফোঁটা দেওয়ার পরে আমার একটা ছোট্ট ভাই একটা খুবই মিষ্টি, এখানে ফোঁটা দিতে লাগলাম, শুধু হাসবে। তো এখানে আমরা একটু ইয়ার্কি মারছিলাম মিষ্টি খাওয়া নিয়ে। তো সকালে টিফিনে ছিল লুচি, তারপরে দুপুরের এই যে এগুলো আমি সব রান্না করেছিলাম। তো আমি থালাটা সাজালাম, কেমন হয়েছে তোমরা বলবে। তো তারপরে সকলে আমরা একসাথে ভাই বোনেরা মিলে খেতে বসে পড়লাম। তারপরে সন্ধ্যাবেলায় আর একটা দাদা এসেছিলো, দাদাকে ফোঁটা দিচ্ছি। তারপরে দাদাকে ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে সন্ধ্যাবেলায় সব ভাই বোনেরা মিলে চলে আসলাম একটু ঠাকুর দেখতে। যে এখানে পুরো পাখির একটা বাসার প্যান্ডেল হয়েছিল, পাখিগুলো কি দারুণ লাগছে, খুবই সুন্দর লাগছে পাখিগুলো, মনে হচ্ছে পুরো অরিজিনাল। এই যে এই শালিকগুলো দেখতে সামনে থেকে আরও বেশি সুন্দর লাগছিল।
হাজার বছর আগের সেই মহান সেই অদম্য সেন্টিনেলিজদের চেতনা থেকে অনুপ্রাণিত। যেমন দেবী কালী সব অশুভ শক্তির বিনাশ করে আমাদের রক্ষা করেন, তেমনি সেন্টিনেলিজরা তাদের ভূমি, সংস্কৃতি ও অস্তিত্বের রক্ষক। তারা যেন প্রকৃতি কেবল রক্ষার জন্য সৃষ্টি। তারা এক আদিম শক্তি থাকার অটুট ইচ্ছার কথা মনে করিয়ে দেয়।
তারপর চলে আসলাম আর একটা প্যান্ডেলে। মায়ের মুখটা খুবই সুন্দর লাগছে, এই মায়ের মুখটা তো আরও মানে খুবই সুন্দর লাগছে এটা দেখতে, আমার চোখ ফেরানো যাচ্ছে না, এতটা সুন্দর। তারপর চলে আসলাম আমাদের যে করিমপুরের দক্ষিণেশ্বর কালী মন্দির, ওখানে। তারপরে ওখানে একটু গান হচ্ছিলো, ওখানে একটু গান টান শুনে কিছু খাওয়া দাওয়া করে চলে আসলাম এক জায়গায়। তারপরে আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, দিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে কিছু বাজি টাজি ফাটালাম, কি দারুণ, আমার তো বাজি ফাটাতে দারুণ লাগে।
আমরা সবাই মিলে বাজি ফাটাচ্ছি এখানটায়, আমার তো খুবই ভালো লাগে। তারপরে আমাদের বাজি ফাটানো কমপ্লিট, গিয়ে চলে গেলাম বাড়িতে। বাড়ি গিয়ে কিছু খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।